নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে ছানার রসা তৈরি করে শেয়ার করব। এই ছানার রসা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়, আর এই ছানার রসাটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হবে, তাই আপনারা যে কোনো দিনই কিন্তু এই ছানার রসাটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে ছানার রসাটা তৈরি করছি। ছানার রসাটা তৈরি করার জন্য আমি দুশো গ্রাম ছানা নিয়েছি। ছানাটা আমি দোকান থেকে কিনে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে ঘরের দুধ থেকেও ছানা তৈরি করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এবার এই ছানার মধ্যে অল্প একটুখানি নুন দিচ্ছি আর এক চামচ ময়দা দিচ্ছি। এবার সব কিছু দিয়ে ছানাটাকে মাখিয়ে নিতে হবে। ছানাটা হাত দিয়ে চেপে চেপে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। ছানাটা বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দেখুন একটা স্মুথ do তৈরি হয়েছে। এবার একটা থালার মধ্যে আমি অল্প করে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। এবার এই ছানাটা তেল মাখানো থালার মধ্যে আমি ছড়িয়ে নিচ্ছি। ছানাটা আমি থালার মধ্যে একটা চৌকো শেপ দিয়ে ছড়িয়ে নিয়েছি। এবার ছানাটা আমি চৌকো পিস করে কেটে নেব। ঠিক পনির যেভাবে কাটা হয় সেইভাবে পিস করে আমি কেটে নিচ্ছি। ছানার রসাটা আমি আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি মাঝারি সাইজে তিনটে আলু নিয়েছি। ওই আলুগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এবার আলুটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার একটা ছোট মিক্সির জার নিয়েছি, এর মধ্যে কিছু মশলা একসঙ্গে পেস্ট করে নেব। তার জন্য নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প করে আদা আর একটা টমেটো কুচি। একসঙ্গে এই মশলাটা পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছি। প্রথমে আমি ছানাগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। ছানাগুলো ভাজার সময় তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিতে হবে, না হলে ছানাগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে একটু লাল হয়ে পুড়ে যেতে পারে। এবার ছানাগুলো ভেজে নিচ্ছি। আমি কয়েকটা পিস একবারে দিয়ে ভেজে নিচ্ছি। ছানাগুলোর দু পিটি আমি ভেজে নিয়েছি, ছানাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো ছানার পিসই আমি ভেজে নিচ্ছি। সবগুলো ছানার পিসই আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ছানাটা হাত দিয়ে বেশ অনেকক্ষণ মাখিয়ে নেওয়া হয়েছিল বলে প্রত্যেকটা পিস কিন্তু অনেকটাই ফুলেছে। এবার এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় অল্প করে একটু নুন দিচ্ছি। আলুগুলো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল আছে এই তেলেই ছানার রসাটা রান্না হয়ে যাবে, এই জন্য আর কোনো তেল দিচ্ছি না। এবার তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, অল্প একটু গোটা জিরে। মশলাগুলো ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার যে মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এই পেস্টটা দিচ্ছি। মশলাগুলো আমি মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা দিলে সুন্দর একটা কালার হয়, কিন্তু ঝাল হয় না কোনো। এবার অল্প একটুখানি জল দিচ্ছি। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবার আলু দিয়ে আর মশলা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে আলু দিয়ে আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি ঝোল দেইনি, কারণ ছানার রসাটাতে খুব অল্প ঝোল রাখা হবে। আমি আলু ভাজার সময় নুন দিয়েছি, সেটা খেয়াল রেখে নিয়ে আবার অল্প একটু নুন দিচ্ছি। নুন দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটা আলু তুলে নিয়ে দেখছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া ছানাগুলো দিয়ে দিচ্ছি। ছানার পিসগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ছানার পিসগুলো দিয়ে আমি মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। ছানার পিসগুলো ফোটার পর দেখুন আরো ফুলে বড় বড় হয়েছে। আর ছানার রসাটা প্রায় আমার তৈরি হয়েই গেছে। এবার এর মধ্যে হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো গরম মশলা দিয়ে আমি মিনিট খানিক ফুটিয়ে নিয়েছি। ছানার রসাটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন একেবারে ঘন হয়ে গেছে। আর যেটুকু ঝোল আছে এটা ঠান্ডা হওয়ার পর পরিমাণে আরো অনেকটাই কমে যাবে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে ছানা দিয়ে ছানার রসাটা তৈরি করলাম। এরকম ছানার রসা রান্না করলে খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হয়েছে। আপনারা যে কোনো পুজোর ভোগেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।